সময় থাকতে থাকতে জীবনকে উপভোগ করতে আমরা ভুলে যাই, মিথ্যে স্বপ্নের জাল বুনি, ভাবি দায়িত্ব কর্তব্য একদিন শেষ হয়ে যাবে, তারপরে উপভোগ করব। ভুলে যাই যতদিন প্রাণ আছে দায়িত্ব তো থেকেই যায়। নদীর জল শুকিয়ে গেলে নদী পার করে ওপারে যাওয়ার ভাবনা চিন্তা যদি থাকে তাহলে আপনাকে সারা জীবন অপেক্ষাই করে যেতে হবে। অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকে ফুরিয়ে দিয়ে চলবে নাকি? দিনের একটা সময় নিজের জন্য বাঁচুন, যা ভালো লাগে তাই করুন। কার কখন জীবন রস ফুরিয়ে যায় তা আমরা কেউ জানি না। তাই প্রতিটা দিন উপভোগ করুন, নিজের মতো করে বাঁচুন, আনন্দে থাকুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।